আমি সব সময় আমার ভিডিও বেশিরভাগ দিয়ে থাকি খাবারের ভিডিও, কারণ আমরা আসলে মাঝে মাঝেই খেতে বাইরে চলে যাই এবং আমি সেটারই ভিডিও করি এবং সেটারই আপলোড সেটাই আপলোড দিয়ে থাকি। তো ভিডিওগুলো দেখে অনেকের মনে হতে পারে রোজ দিনই আমি বাইরে খেতে যাচ্ছি, বাইরের খাবার খাওয়া ভালো না, বা আসলে অনেক টাকা পয়সা আমাদের। যাই হোক, বিষয়টা আসলে এরকম না। স্কুল থেকে আসছিলাম, সেখান থেকে আসার পথে বাচ্চাদের ক্ষুধা লেগে যায়, যার কারণে এক জায়গায় বসে একটা মজার খাবার খাচ্ছিলাম। আর খাবারটা মজার জন্যই আমি ভিডিওটা করি। যে খাবারগুলো আমার কাছে মজা লাগে সেই ভিডিওটাই আমি করি, যেটা মজা লাগে না সেটা নিয়ে আসলে ভিডিও করি না। এনিওয়ে, খাবারটা নতুন, প্রথম খাচ্ছি, সেজন্যই ভিডিওটা করছি। আমি এরপরে এখানে আবার যাব। এটা হচ্ছে চিকেন পাও ভাজি। এত মজা ছিল সব কিছু যে বলার বাহিরে। তো এই খাবার দাবার নিয়ে বা আমার বিভিন্ন জায়গায় যাওয়া নিয়ে যারা মনে করেন যে আমি আকাশে উড়াল দিতে চাচ্ছি, তাদেরকে বলছি এরকম কিছুই না। আমি মাটিতেই আছি, আমি আমার জায়গাতেই আছি, আমি আমার অবস্থানেই আছি। জাস্ট কিছুটা সময় বাচ্চাদের নিয়ে, হাজব্যান্ড নিয়ে, বোনদের নিয়ে সময় কাটাই, ভালো লাগে। নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি, এই তো, আর কিছু না। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন জানালে অনেক খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই যত্নে থাকবেন।